পদ্মার আসল অথেন্টিক রূপালী Ilish এখন মিরপুরে।
মামা অরিজিনাল পদ্মার Ilish একশো থেকে এক হাজার পার্সেন্ট শিওর এটা পদ্মার Ilish.
এখানে আপনি এক্সাক্ট মাওয়ার ফিলটাই পাবেন, একদম যাচাই বাছাই করে দরদাম করে মাছ কিনতে পারবেন।
কেউ যদি বলতে পারে এটা ফেক Ilish, তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এটা কি কেজির দরে বেচেন নাকি পিস করে বেচেন?
আমরা কেজি দরে বেশি।
কেজির দরে।
জি
মানে আমি যদি চাই যে এটা আমি একদম দরদাম করে একটা চুক্তিতে কিনবো, সেটা কি সম্ভব?
অবশ্যই।
দামটা কত?
এটা এক কেজি সাইজের উপরে যেগুলো আছে মামা, এগুলো আমরা তেইশ থেকে সাতাইশশো টাকা কেজি করে নেই।
হ্যাঁ, এটা ওজন হবে কতটুক?
এটা এক কেজির উপরে আছে মামা, তিনশো গ্রাম।
এর চেয়ে বড় কি আর আছে?
এর চেয়ে বড় মামা এই একটা আছে মামা, এই যে দেখেন মামা, এই যে আরেকটা আছে মামা, এই একটা আছে মামা, এই একটা আর একটা দেখেন মামা, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা মোটামুটি বেশ বড়, এটা বড়। এই যে প্রাইসটা বললেন তেইশশো থেকে সাতাইশশো, দামটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে।
না মামা দাম বেশি হয়নি মামা, এটা হলো অরিজিনাল পদ্মার Ilish.
এটা যে অরিজিনাল পদ্মার Ilish, এই যে ফাপড়বাজি করতেছেন, কেমনে কাস্টমার বুঝবে যে এটা অরিজিনাল?
কাস্টমার এখানে নিজে স্বচক্ষে আসতে হবে, নিজে আইসে দেখবে এটা অরিজিনাল পদ্মার Ilish নাকি এটা ফেক Ilish.
হ্যাঁ, কেমনে বুঝবো এটা আমি?
অরিজিনাল পদ্মার Ilish মামা হাত দিয়ে প্রেস করলে বোঝা যাবে এটা অরিজিনাল পদ্মার Ilish কিনা নরম Ilish.
এই যে একদমই শক্ত, that means হচ্ছে মাছটা একদমই ফ্রেশ।
পদ্মার অরিজিনাল রূপালী Ilish চিনতে হলে এই দেখেন পদ্মার কানসে উঠলে আপনি দেখতে পাবেন কি পরিমাণে এটা তাজা মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কানসাটা না, এই কানসাটা দেখলে বুঝবেন যে এটা অরিজিনাল।
জি জি জি, এই যে কানসাটা দেখেন কি পরিমাণ অরিজিনাল তাজা পদ্মার Ilish
আচ্ছা, আপনারা অনেক জায়গাতেই Ilish খান এবং বলেন যে ইলিশের কোনো গ্রান নাই, ফ্লেভার নাই, টেস্ট নাই। ভাই, অরিজিনাল ইলিশটা হচ্ছে আগে চিনতে হবে, তারপর হচ্ছে চিনে কিনতে হবে। এই যে কয়েকটা ক্লু দেই, এই যে মাছের যে কালারটা একদম যে রূপালী বর্ণের হয়, এটা হচ্ছে রূপালী Ilish. এই যে মাথাটা একটু চৌকা টাইপের হবে, তারপর এই যে সরু হবে।
এবং সরু।
এই কয়েকটা বৈশিষ্ট্য যদি আপনি ধরতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনি অরিজিনাল Ilish চিনতেও পারবেন না, অরিজিনাল ইলিশটা খেতেও পারবেন না। ও, এটা এক কেজিতে কম আছে। আচ্ছা, এটার তো প্রাইস কম, এটা জানি কত?
এটা হলো দুই হাজার টাকা কেজি।
পনেরোশো রাখা যায় না? আচ্ছা, এটা তো এক কেজি হয় না, একটা বড় মাছ নেন না, একটা বড় মাছ নেন। কোনটা বড়?
এই দেখেন মামা, এই একটা, এই যে এটা অনেক বড় মামা দেখেন, এটা তো অনেক বড় মামা দেখেন।
এটা বড় আছে না? এটা এক, আচ্ছা, এটা এক কেজি প্লাস হতে পারে, রাইট। তো এই মাছটার ওজন হচ্ছে প্রায় এগারোশো আটাত্তর গ্রাম, আর উনি পঁচিশশো করে রেট ধরছে, দাম আসছে উনত্রিশশো চল্লিশ টাকা। দুই হাজার হয় না?
না মামা,
আচ্ছা, আর দুশো টাকা রাখেন, বাইশশো। বাইশশো হয় না?
না মামা সাতাশশো টাকা দিতে হবে। না মামা আপনার কথাই থাক, না মামা আপনার কথাই থাক, আমার আর একশো টাকা দেন মামা, সাতাইশশো টাকা দিচ্ছি না মামা।
যদি হয় তাহলে এই যে ভাজেন, মাছ কেটে কুটে ভাজেন না, আর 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 এক টাকাও না, আর এক টাকাও না, ছাব্বিশশো ফিক্সড।
না মামা, না আমি আমার ওই সাতাইশশো টাকায় দিতে হবে। নো মামা, দাম দিতে হবে সাতাইশশো টাকা। এ মামা ধরো বাজো।
যাই হোক, এখন মাছটা কেটে কুটে হচ্ছে প্রসেস করা হবে। মাছটা কোথায় কাটা হবে? এখানে না? এখানে আপনি এক্সাক্ট মাওয়ার ফিলটাই পাবেন, একদম যাচাই বাছাই করে দরদাম করে মাছ কিনতে পারবেন। আবার সেই মাছ একদম কাটাকাটি থেকে শুরু করে ফুল প্রসেসিং হবে আপনার চোখের সামনে, মাছ ভাজা থেকে শুরু করে বেগুন ভাজা, মরিচ ভাজা, সবকিছু আপনার চোখের সামনে হবে। ইভেন সবচেয়ে মজার পার্ট হচ্ছে কি, লেজ ভর্তা। মাওয়া গেলে আমরা না এই বিষয়টা অনেক মজা করে খাই।
এখানে আপনি মাছের সাথে লেজ ভর্তা খেতে পারবেন। Not just Ilish মাছ, এখানে Ilish মাছ ছাড়াও আপনি তেলাপিয়া ফ্রাই, রূপচাঁদা ফ্রাই, আস্ত চিংড়ি সহ অনেক মাছ পাবেন। মজার বিষয় হচ্ছে এখানে বিভিন্ন জেলার কিছু ট্রেডিশনাল ফুড আছে। ফর এক্সাম্পল এখানে বিশ পদের ভর্তা আছে, বরিশালের অথেন্টিক চিংড়ি মাছের ভাগা পাবেন এখানে, রাজশাহীর কালো বোনা, তার সাথে হচ্ছে গরুর একদম সিনার যে হাড্ডি বোনা, এই সবকিছু পেয়ে যাবেন আপনি এক জায়গায়, এক ছাদের নিচে। ফাইনালি আমার সবগুলো খাবার চলে আসছে, আর এখানে মোটামুটি অনেক ধরনের খাবার আছে। অনেকগুলো খাবার থাকা সত্ত্বেও আমি হচ্ছে ইলিশটা দিয়ে শুরু করব। আর এইটা হচ্ছে গরম গরম Ilish ভাজা। মোটামুটি অনেকগুলো মাছ ভাজা হয়েছে, because একটা বড় সাইজের মাছ ছিল, অনেকগুলো পিস হয়েছে, বাট এতগুলো তো খাওয়া সম্ভব না। আমি একটা সিঙ্গেল পিস নিচ্ছি। আর এই ডিম ভাজাটা না আমার খুবই পছন্দের। ইভেন হচ্ছে এখানে লেজ ভর্তা আপনি পাবেন, লেজ ভর্তাটা প্রিপেয়ার করা হচ্ছে। সো লেজ ভর্তাটা আমি সবার শেষে ট্রাই করব। গরম গরম Ilish মাছের ঘ্রাণটা শোনার পর আমার আর সহ্য হচ্ছে না। একদম গরম গরম ভাতের সাথে এরকম শুকনা মরিচ মাখাই নেবেন। শুকনা মরিচের সাথে এই যে একদম গরম গরম তাজা, একদমই গরম ধোয়া উঠতেছে, এরকম গরম Ilish মাছ মাখাই নেবেন। শুকনা মরিচের সাথে Ilish মাছ, এ যেন একদমই মাওয়ার ফিল। সিম্পলি মাছটার ফ্লেভার একদমই ভালো, খুবই ফ্লেভারফুল। সরিষার তেলের যে ফ্লেভারটা, এটা অনেক সুন্দরভাবে নাকে এসে হিট করতেছে। তার মূল কারণ হচ্ছে এটা পদ্মার অথেন্টিক Ilish. এই হচ্ছে Ilish মাছের ডিম। Ilish মাছের ডিম নিয়ে আর নতুন করে কোনো কিছু এক্সপ্লেন করার আছে? ও বাই the way, আমার হচ্ছে এই দিক দিয়া লেজ ভর্তাটা চলে আসছে। এই হচ্ছে ইলিশের লেজ ভর্তা। ভাই এটা না জাস্ট নেক্সট লেভেলের একটা জিনিস, যখন এটা মাওয়াতে খাই না সেই লাগতো, দেখতে হবে আজকে কেমন লাগে। এই হচ্ছে Ilish মাছের লেজ ভর্তা। ভাই রে ভাই, আমি অনেস্টলি বলতে গেলে মানে এখানে এত টেস্টফুল লেজ ভর্তা পাওয়া যাবে এটা মোটে এক্সপেক্ট করি নাই। বাট ট্রাস্ট মি, আপনি হচ্ছে মাওয়ার সাথে খুব একটা পার্থক্য করতে পারবেন না, উনিশ বিশ, বাট টেস্ট সত্যি জোস। চুলোনা বাঙালিতে প্রায় হচ্ছে বিশ রকম প্লাস ভর্তা পাওয়া যায়। ইভেন হচ্ছে এখানে আরো কিছু অথেন্টিক আইটেম আছে, যেমন হচ্ছে এই যে এখানে হচ্ছে রাজশাহীর অথেন্টিক কালাবোনা, এই যে গরুর মাংসের হাড্ডি বোনা, গরুর মাংসের হাড্ডি বোনা কিন্তু খুবই রেয়ার একটা আইটেম, একদম অথেন্টিক পিওর চিংড়ি মাছের ভাগা। তো আমি বেসিক্যালি এখান থেকে দুইটা জিনিস ট্রাই করবো, এবং এই দুইটা জিনিস আমার কাছে অনেক বেশি ইউনিক লাগতেছে, সেটা হচ্ছে চিংড়ি মাছের ভাগা। সাইজগুলো মোটামুটি বেশ সুন্দর, ছোট বড় মিলাই আছে, আর একদম পেঁয়াজগুলো মোটামুটি মিডিয়াম সাইজে কাটা হয়েছে। চিংড়ি মাছের ভাগাটা মজা, মানে আপনি যখন চিংড়ি মাছের ভাগাটা খাবেন, যারা হচ্ছে বরিশালের জলিল কাকার হোটেলের চিংড়ি মাছের ভাগা খাইছেন সেই ফিলটা এখানে পাবেন। মোটামুটি শিওর থাকেন, শুধুমাত্র চিংড়ি মাছের ভাগা দিয়ে আপনি দুই থেকে তিন প্লেট, তিন থেকে চার প্লেট ভাত খাইতে পারবেন। এবার হচ্ছে আমি হাড্ডি বোনা ট্রাই করবো। আর হাড্ডি বোনা ট্রাই করার আগে একটা কথা বলি, আপনি রাইস হিসাবে এখানে সাদা ভাত এবং হচ্ছে খিচুড়ি দুইটা আইটেমই পাবেন, ইভেন হচ্ছে বেগুন ভাজা পাবেন, প্রত্যেকটা হচ্ছে বিশ টাকা পিস। সো আমি হচ্ছে এখন এখানকার হাড্ডি বোনা ট্রাই করবো। আমরা তো গরুর লাল বোনা, মানে গরুর মাংস বলতে হচ্ছে গরুর লাল বোনা বুঝি, সবখানেই ট্রাই করি। সো আমরা হচ্ছে এখানকার হাড্ডি বোনা ট্রাই করবো। আর হাড্ডি বোনার বিশেষত্বটাই হচ্ছে এই যে কচকচা মাংস পাবেন, একদম সিনার হাড্ডি পাবেন। এই হচ্ছে গরুর মাংসের হাড্ডি বোনার থিকনেস। সো এই হচ্ছে সেই কচকচা মাংস, মানে গরুর সিনার হাড্ডি।
হুম, এই একদম গরুর কচকচা মাংস। গরুর মাংসের হাড্ডি বোনাটা যখন খাচ্ছি আমার কাছে না একটা কালো বোনার ফিল লাগতেছে, কারণ মাংসটা অনেকক্ষণ সময় ধরে রান্না করা হয়েছে এবং কালো বোনার মতো একটা কালারও চলে আসছে। বাট কালো বোনাতে যেটা হয় সলিড মাংস পাবেন, লাল বোনাতে যেটা হয় সলিড মাংস পাবেন, বাট এখানে হচ্ছে আপনি দুই থেকে তিনটা হাড্ডি পাবেন আর এক থেকে দুই পিস চর্বি এবং সলিড মাংস পাবেন। বাই the way, authentic বাঙালি খাবারগুলো আপনাকে খাইতে হলে আসতে হবে হচ্ছে ষোলো আনা বাঙালিতে। আর ষোলো আনা বাঙালির লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, ব্লক হচ্ছে বি। যদি একদম সহজ করে বলি, এটা হচ্ছে মিরপুর দশ নম্বর আলোক হাসপাতালের গলি। এই যে আমার এই পাশেই হচ্ছে আলোক হাসপাতাল, এই যে সামনের বিল্ডিংটি হচ্ছে আলোক হাসপাতাল, আর ঠিক আলোক হাসপাতালের পাশেই হচ্ছে মেট্রো রেল স্টেশন। আলোক হাসপাতাল থেকে জাস্ট হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কদম সামনে আসলেই আপনি পেয়ে যাবেন ষোলো আনা বাঙালি। যদি আরো সহজ করে বলি, মিরপুর দশ নম্বর বেনারসি পল্লীর পাশেই যে আবু তালেব স্কুল আছে, ঠিক তার পিছনে পাশের গলিতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।